কি বাপ দিল!
আল্লাহ যেন আমার ছেলে ভালো করে দে।
বাপ, বেঁচে থাকো।
ও পকেট বাবা, শোনো শোনো।
যাই, কি বাপ দিল! বাপ, বেঁচে থাকো বাপ।
ডাক্তারি পড়ছে, কিছুদিনের মধ্যে ডাক্তার হয়ে যাবে। আর ছেলের বাপের অনেক টাকা পয়সা আছে।
ওগো মা বোনেরা, চারটে ভিক দাও।
দাঁড়াও গো, দিচ্ছি।
সংসার চালানোর মতো কোনো মেয়েই নাই। বিয়ের পর আপনার মেয়ে ওই বাড়ির গিন্নি হবে। বাহ, খুব ভালো। বাপ, তাহার কি বলছিস? ছেলেটার সাথে বুড়ি বিটি।
মা বোনেরা, চারটে ভিক দাও গো।
গো, দিচ্ছি।
ভিক দাও, ভিক দাও।
এলো গো মানুষ।
দাও বাপ, দাও। আল্লাহ তোমাকে ভালো রাখুক বাপ, বেঁচে থাকো।
ছেলেকে দেখতে যাওয়ার লেগে একটা দিন ঠিক করে। আবার দেখা দেখি করার কি আছে? আবার দেখতে কি?
আমি তো সে সকালবেলা ভিক করতেছি, আমার গিন্নি তো আমার লিগে বাড়িতে বসে থাকবি। তো কার কাছে সুদাই, কার কাছে কটা বাইশছি সুদাই মোবাইলে। কি ওটা মা? ওই তো একটা লোক। পড়া আসি গো।
3.5 বাইশি।
তার জামা বউটা বসে থাকবি, যা আমার বাড়িতে চলে যা।
বিয়েটা ফাইনাল করি। ঠিক আছে।
কি? আমার বিটি তো বিয়ে হওয়ার বয়স হচ্ছে। রুমির মা, একটু জায়গা দাও।
ক জায়গা বাড়িতে ভিক করলা?
পাঁচটা বাড়িতে ভিক করেছি, তার মধ্যে ওর চাল দিচ্ছে আর আলু পটল দিচ্ছে। আজকে আজকে রান্না করো। রুমির মা, আমার তো বিরাট ভোগ লেগেছে, চারটি ভাত না ছাড়া মুড়ি দাও কেন?
কালকে বাসি ভাত আছে।
তো ওয়াই দাও। সবজি তরকারি নাই? করে ঢেল দাও আর একটু পয়সা উঠে দাও, আমি হাত পা ধুয়ে আসি।
হ্যালো।
কয়টা হলো? চাল করে ঢেল দিল না, আবার বিকালে বিক্রি করতে দিতে হবে। আজ মেলা ভিক হয়েছি, তাই আমাদের দুবেলা হয়ে গেল। তো রান্না করো গা। রুমির মা, খাদিজার বিয়ে দেওয়ার তো টাকা জোগাড় করতে হবে। তা পয়সাগুলো তো ক টাকা জোগাড় হয়েছে একবার তো দেখাও, আমাকে দেখাও। ক টাকা জোগাড় হয়েছে একবার দেখাও।
দোকানে 500 টাকা বাকি হয়েছে।
কি করবা, বাকি করিছ 199 টাকা আছে, 100 টাকাটা থুই দাও, 99টা দিয়ে দাও গা। কি করবা, ওই মেয়ের লেগে তো এগুলা করতে হবে, জামা প্যান্ট কিন দিতে হবে, মরম আসছি, এবার কি করে পয়সা দিবা?
আমার কাজ করতে নিয়েছি, আমার কাজ দিতে হবে।
এর তো ওই হাজিদের বাড়িতে তিনটি লোক কাজ করবে, ওদের আর একটি লোক দরকার, তুমি কাজে যাবা?
হ্যাঁ, যেতে হবে।
বউ, আমি তো ভিক করি, তো আমাদের 100 টাকা উপার্জন হচ্ছে না, তা আমি কাল থেকে কাজে যাব, দিয়ে কাজে যাই 300 টাকা 400 টাকা হবে, আমরা ওতে খাবো দাবো আর জামা কিনবো। বউ তুমি থাকো, আমি কাজটা ধুই।
কি করছি তোকে আমি বলতাম না, তবুও বলছি, কারণ আমি 100 টাকা পাবো।
খাও বেটি খাও।
ওই ভাই দিতে শুধাই। ও ভাই, এটা হাজি যাওয়ার রাস্তা?
হ্যাঁ, যা যাও যাও।
ভাই যাই। ও ভাই, এটা হাজি বাড়ি?
হ্যাঁ, এটা হাজু বাড়ি। কেন, তুমি কি করবে মালিকলি?
আমার মালিকের সঙ্গে আমার দুটো কথা ছিল, তো তোমার মালিক কই?
মালিক ভিতরে।
ভিতর।
কিসের জন্য এসেছো?
ওই একখাটো কাজ দরকার ছিল, কাজ করবো।
কাজ করবা? আজকে ফিরতে হবে, কালকে আসবে।
কাল আসবো, ঠিক আছে।
দেখা করতে চাই, দেখতে পেলে বলতো। এই তো মালিক।
করে।
মালিক তোমাকে একটু দেখা করতে চাই।
কে রে আমাকে দেখা করতে এসেছে?
এই কাজ করবে আমাদের বাড়িতে।
আমার তো একটা চাকর দরকার ছিল, তো বাথরুম গুলো সব সাফ করতে এসে চাকর তো পালাইছে, জানো কালকে কাজ করে পালাইছে। ওই চাকর দিকে মাতু বোয়াবো আর গরুকে সানে কাতার লেগে একটা মনীষ করবো। তা বলিস ওকে। তাই আমি বাড়ি গেলাম, তোর সঙ্গে কথা ভালো হলো, থাক তুই। এর কিন্তু তোকে কাজের খিচিবিচি হয়েছে, ভালো হলো।
যাক, মালিককে তো তাও কথাটা বলে গেল। এই লোকটা যদি দেখা পায় তাহলে এই কথাটা বলে দেবো।